দুর্বৃত্তরা দিনমজুর কবির হোছনের বাড়িতে আগুন দিয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
টেকনাফের হোয়াইক্যং ইউনিয়নের মিনাবাজার পশ্চিমপাড়ায় প্রতিশোধমূলক আগুন দেওয়ার ঘটনা। গত তেরো নভেম্বর রাত বারোটা চল্লিশ মিনিটে দুর্বৃত্তরা দিনমজুর কবির হোসেনের বাড়িতে আগুন ধরিয়ে দেয়। স্থানীয়দের সহযোগিতায় বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা পেলেও বাড়ির একটি অংশ পুড়ে যায়। অভিযোগ, পারিবারিক বিরোধের জেরে স্থানীয় জয়নাল ও নবী হোসেন এ ঘটনার সঙ্গে জড়িত। কবির দম্পতি দৈনিক খেটে পরিবারের ভরণপোষণ করেন। এই ঘটনায় ভুক্তভোগী পরিবার পুলিশের সহযোগিতা চেয়েছেন।
আর নাম শাহানা, আমি মিনাবাদ হইতে আর জামাইব দুজনে কেটে হলা করে দুগ্ধ না করে খাইতে এনিলা অফরুগ মহারাজার ফজন ইল্লা অফর আলটু ফালটু হাতা হয় টিক্কা আর ফটো তো যাইতে ইনাল্লা যখন আয় মাথা একখানা যখন তাহলে মাথা মাথা আলোপ গজাম তে আর মুটকি মারি টুটকি মারি আর নালার জুফা লাইয়ে ফলানো পরে বাম্মারা আয় অভিযোগ জানাই বাম্মাই হতা বিচারকে মানি লইম গড়ি দিও মাই এনিলে এনিলা যখন হইয়া দিনভর আর মানি থাকি রাতিয়া সাড়ে বারোটা যখন বাজছে মিঠাইয়া হইয়া বুড়ো হয় অমুক অমুক ঠিক যে তাহলে গড়া গড়ি যখন হইয়া রাতে সাড়ে বারোটা বাজে বাবা তারপর আর ঘর গান মা আগুন জ্বললে অন যখন জ্বললে আর এলে আর এলে বকেছে গলাতে ফাড়ে গিয়ে তারপর আমি মানে কেন না বিচার চাইতে আর রাতিয়া দিনত যে রাতিয়া ঘটনা কেন কি মূল ইয়া না বিচার কেন চাইতে।
আর আর নাম কবির হোসেন, মিনাবাজার আর বাড়ি। তো আর আর বোর লইয়ের মানে কি বাড়াবাড়ি দিয়ে ফুয়া লইয়ের আর বাড়াবাড়ি দিয়ে আর বোর মারছি আর তার বাপ পরে বাই এন্দরে বুঝাই বিচার দিয়ে বিচার দনের পরে রাইতে বারোটা বাজ সাড়ে বারোটা বাজছে। আর গরম মাঝে কি করছে ওইন ধরা দিয়ে চোখে নদী কিন্তু অলখন দিয়ে ইয়াকান আয় বিচার ইয়াকান বিচার চাইবেলা কি গিয়া করে দিয়ে।
আপনার বাড়িতে এ, বিচার দেওয়ার আগে আগুন ধরেছে নাকি এরপরে?
ইয়ার পরে বিচার দেবার মানে কি বাপ মারে বিচার দিবার পরে আগুন ধরছে রাতের বারোটা বাজে সাড়ে বারোটা বাজে।
আপনার সাথে এলাকার কারোর সাথে শত্রুতামি আছে?
আর কারোর সাথে শত্রু নাই আর।
আপনার বাড়িতে কারা আগুন দিয়েছে বলে মনে হয়?
আর শত্রু আমার বললো যে মানে মারধর করছে কোনো দিছে আর কে দিব। আর তো যদি খনকে শত্রু থাকিত মনে করো অন্য কে দিত, আর তো খনকে শত্রু তো নাই। আর কল্পনা করি মনে করো তারা দিয়ে আর বাপ মাই বাপ মারে বিচার দিয়ে বাই এনদের বিচার দিয়ে বিচার করিবার আগে মনে করো রাতে সাড়ে বারোটা বাজে ওইন দিয়ে আর।